এই গণমুখী, বাস্তবসম্মত এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে যেই
প্রস্তাবিত দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ অর্থ বছরের গণমুখী জাতীয় বাজেটকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল করেছে dhaka5 আসনের অন্তর্গত awami lig ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ। dhaka5 আসনের সাংসদ আলহাজ মশিউর রহমান মোল্লা সজলের নির্দেশে আজ বিকেল পাঁচটায় যাত্রাবাড়ির শহীদ ফারুক রোড থেকে আনন্দ মিছিল শুরু হয়ে বিভিন্ন পয়েন্ট প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। আনন্দ মিছিল শেষে বক্তারা বলেন, একটি সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরের এই জাতীয় বাজেট। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী sheikh hasina র মেগা সরকারে এটি একটি মেগা বাজেট। এই বাজেট জনগণের বাজেট, মানবতার বাজেট, মানুষের অধিকার ও কল্যাণের বাজেট। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় এই বাজেট উপহার দেওয়ায় dhaka5 আসনের পক্ষ থেকে রাষ্ট্রনায়ক sheikh hasina কে ধন্যবাদ জানানো হয়। আনন্দ মিছিলে উপস্থিত ছিলেন যাত্রাবাড়ি থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রার্থী কৌশিক আহমেদ জসিম, কাউন্সিলর মাসুম মোল্লা, মোস্তাক আহমেদ, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক লীগের সাধারণ সম্পাদক কাজী সেলিম সরোয়ার, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বাচ্চু খন্দকার, এনামুল ইসলাম এনাম, নজরুল ইসলাম বাবু, মোহাম্মদ জামাল, উজ্জ্বল আহমেদ, গোলাম মাওলা, সম্রাট হোসেন, আনিসুর রহমান রনি সহ আরও অনেকেই।
মাননীয় সংসদ সদস্য আলহাজ মশিউর রহমান মোল্লা সজল ভাইয়ের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন sheikh hasina কে এই গণমুখী, বাস্তবসম্মত এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে যেই বাজেট ঘোষণা করেছেন, এই জন্য ঢাকা পাঁচের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। এবং আমরা আগামী দিনে এই অঞ্চল থেকে আলহাজ মশিউর রহমান মোল্লা সজল ভাইয়ের নেতৃত্বে মাননীয় প্রধানমন্ত্রী আপনার এই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের সকল কর্মকাণ্ডে অগ্রভাগে এগিয়ে যাব।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।